বৌমা যখন বার হয়। মা, আপনি এখানে? হ্যাঁ বাবা, আমি এখানে। তো বলো, কি দরকার তোমার? মা বলছি আমি একটু বার হচ্ছি, একটু দরকার আছে। এখন এই অবেলায়? কিন্তু মা এখন তো সবে বিকেল চারটে, তো চারটের সময় বার হয়ে যদি আমি অ্যাডমিটটা নিয়ে আসি তো তাতে কি হয়েছে? যতই এখন বিকেল চারটে হোক, এ এখন তো অবেলা।
What?
মা, কিন্তু মা আমি তো আপনাকে বলেই রেখেছিলাম যে আমি হচ্ছে কালকে বিকেলবেলা বার হবো, এরকম আমার অ্যাডমিট দেবে, পরীক্ষার অ্যাডমিট আসবে। তা বাচ্চা, তোমার মা কি তোমায় কিছু শেখায়নি না কি গো? এরকম অবেলায় বাড়ির থেকে বার হতে হয় বউদের? তুমিই বলো। ও তুমি যতই পরীক্ষা টরীক্ষা দাও না কেন, ও সব বাপু আমারে বলে কোনো লাভ নেই। আর একটা কথা শুনে রাখো বাচ্চা, আমার বিয়ের পনেরো বছর পরে আমি বাড়ির বাইরে পা রেখেছিলাম, জানো তো তুমি? আর তোমরা তোমরা এসব কি করো বাচ্চা? মা, আমার অ্যাডমিটটা আনতে যেতেই হবে, খুব দরকার, তো আমি আসছি।
What?
কালে কালে কত যে দেখবো।
ছেলে যখন বার হয়।
মা।
Yes?
হ্যাঁ বাবা, আমি একটু বার হচ্ছি। ঠিক আছে বাচ্চা, যা। তা কোথায় যাচ্ছিস শুনি? আরে ধুর, অত বলতে পারবো না, এখন বার হচ্ছি, দরকারেই বার হচ্ছি, অত জিজ্ঞাসা টিজ্ঞাসা করবে না তো। ঠিক আছে বাচ্চা, যা যা, সাবধানে যা। দুর্গা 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 দুর্গা। ছেলেদের আবার বেরোনোর সময় আছে নাকি? সেটা দশটা হোক বা এগারোটা, ছেলেরা তো যখন তখনই বার হতে পারে। ও সোনার আংটি আবার ব্যাকা।
What?
আমি হলাম নিন্দুক, আমি সবার কথা সমানভাবে নিরপেক্ষভাবে বিচার করি, তোমারও দলে না তোমারও দলে না। সুতরাং আমি একটা কথা বলি, এখানে বাড়ির বউদের পরীক্ষা দেওয়া, অ্যাডমিট কার্ড তুলতে যাওয়া বিকেলবেলা, তো তুমি বাধা দিচ্ছ শাশুড়ি মা, সবই ঠিক আছে, কিন্তু তোমার মেয়েও যে চাকরি করে সেটা তুমি ভুলে গিয়েছো। তার সাথেও যদি এমন হতো তাহলে সে চাকরিটা করতে পারতো কি? একটু বিচার করে দেখো প্লিজ।